চিনা দরকার ছিল যাকে চিনলেন না তাকে যুবক বন্ধুকে চিনলা না কেই বন্ধু বানাইলা দুশ্মন বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে চিনলা না দুশমনকেই গ্রহণ করলা চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে বেইমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলা হা নবী পাক সাল্লাম নফল নামাজে এত লম্বা সেজিদা করতেন আম্মাজান আয়সার দিয়ে আল্লাহ তালা আনহা বলেন মাঝে মাঝে মনে হতো নবীন ইন্তেকাল করলেন কিনা মারা গেলেন কিনা এজন্য আমি নবীর পায়ের পিছনে তালুর মধ্যে ভাবে আঙুল দিয়ে চাইতাম মানে রেক দিয়ে বসাইতাম আর কি যে জীবিত কিনা এত লম্বা সেজিতা দিতেন হাহাবাসাহ হদরতে সাহাবাই কারাম বলেন নবীজিৎ সেজিতা দিতেন এত লম্বা আর কাম তেন আহ নাসবা আউ লাহু আজির আম কাজির ইল মিরজাল সাহাবিরা বলেন চুলার মধ্যে ডেকচির মধ্যে পানি বসাইলে পানি যখন উতরায়া ডগ করে গরম পানি ডক ডক করে না এরকম ডকডগে আওয়াজ যেভাবে করে আল্লাহর নবীর কলিজার কলবের ভিতর থেকে আমরা কান্নার এরকম ডগে আওয়াজ শুনতাম সেজদার কান্না আল্লাহর নবী নবী এভাবে এভাবে আম্মা জানা আয়সা বলেন একদিন রাত্রিবেলা নামাজে দাঁড়াইছে যুদে। এক রাকাতে মাত্র দাঁড়াইছে নবীজি আয়সা রাজি আল্লাহ তালা বলেন আর সেজদাও করে নাই আর রুকু দেয় নাই বেলালের আজান পর্যন্ত ফজরের আগ মুহূর্ত এ দাঁড়ানো থাইকেই কোরআনের একটা আয়াত পড়ছে আর কানছে আর কানছে আর কানছে কানতে কানতে চোখ ফুলায়া ফেলছে দাড়ি ভিজে গেছে বুকের পশম ভিজে গেছে আম্মা জান আয়সা বলে তাওয়ার রামাত কাদা দুইটা পাও ফুলে ফুলে গেছে এরপরে আরো আশ্চর্য কথা শুনে আহ আম্মা জান আয়সা বলে উম্মত শুনবা সেদিন ওই রাতে সারা রাত কেঁদে কেঁদে বুক ভাসাইয়া নবী একটা কথা বলছে আল্লাহর কাছে সেটা কি তো আয়েশারাদি আল্লাহ তালা না বলেন সেটা শুধুই কেবল এই উন্নতের জন্য নবী ইং ক্লাজিবহুম ফাহিন না হুম আই বা ইন তক্স রিলা হুম ফাহিন না কা হাজিজুল হাকিম এটা কোরানের আয়াৎ আল্লাহর নবী এ কদ্দুর সারা রাত পড়ছে আল্লাহরে বলছে মাওদাহ আমার উম্মত আপনি যদি গুনার কারণে আজাব দেন আপনি দিতে পারবেন আপনার আমি বলার কিছু নাই আপনার বান্দা আপনি চাইলে যা ইচ্ছা তাই করতে পারেন আজাব তো দিতে পারেন মাওলা নবী বলে আল্লাহ যদি এই বন্ধুর দিকে তাকাইয়া যদি আমার গুনাগার উম্মতকে মাফ করে দেন আজিজ তাইলে তো আপনি এই ক্ষমতাও রাখেন আপনাকে তো বলার কেউ নেই আপনারে বাধা দিবে কে আপনারে নিষেধ করবে কে বন্ধুর দিকে তাকাইয়া দেন না মাফ করে আহ আমরা কিতাবে পড়ছি বা যান ওই যে একটু আগে বললাম আল্লাহ পাক যাদেরকে একবারে কাছে বসাবেন তা করে কি বলে মনে আছে নি নবীজি বলছে আনা মিনাল মোখার নবীজি বলছে ও উম্মত আল্লাহর ঘনিষ্ঠজনদের মধ্যে সর্বপ্রথম সবচেয়ে ঘনিষ্ঠ হব আমি ময়দানে মাওলা আমার জন্য আল্লাহ তার সিংহাসনের পাশে আবার আমার জন্য আসন নির্ধারণ করবেন বসে বসে তা আল্লাহর নবীকে আল্লাহ তালা বলবেন বন্ধু এই আসনে বসেন কি